এই যে দেখেন সুইচ আছে না, এই যে দিলাম,
হ্যাঁ, ও রে বাপ রে বাপ, মানে সুইচ চালু দিলেন আর পানি গরম।
দিবেন আর গরম পানি, একেবারে পানির দাম।
দাম কি অনেক বেশি?
তবে আজকে এটা ফ্রি।
ফ্রি?
এই যে কলটা একটু বন্ধ করে নেই, কলটা বন্ধ করি।
আচ্ছা আচ্ছা, আরেকবার একটু দেখাই ভাই পানিটা।
এই যে দেখেন ছাড়লাম, গরম পানি
দেখেন, ও রে দেখেন কত চমৎকার, দেখেন সাথে সাথে ধোঁয়া উঠতেছে। এইখানে কিন্তু 85 ডিগ্রি সেলসিয়াস, তাই তো?
চলতেছে,
আচ্ছা, সুইচ দিলেই গরম পানি।
দিলেই গরম পানি। বন্ধ করে তারপর দর্শকদেরকে বলি, এটা আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। বন্ধ করলাম,
আচ্ছা, মানে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
না কিনলে আবার কেমনে ফ্রি ভাই?
এই যে ভাই বলে দিতেছি, এই যে কলটা বাজারে একেবারে নতুন আইছে, এই কলের দাম আপনার দর্শকদেরকে বলেন কমেন্টে বলতে।
হ্যাঁ, আচ্ছা,
কমেন্টে যদি বলতে পারে এই কলের দাম আপনার দর্শকরা, তাহলে তিনজনের আছে তিনটা কল ফ্রি দিয়ে দিব।
আসলেই ভাই অনেকেই বলে কি যে আপনারা এটা বলেন কিন্তু দেন না।
আসলেই ভাই বিষয় হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট হচ্ছে 300 পিস। আজকে এই যে প্রোডাক্টটা দেখাইতেছি, এই 300 পিস মার্কেটিংয়ের জন্য কোম্পানি 5 পিস বরাদ্দ দিছে, এটা সত্য।
ও আচ্ছা, তার মানে দিবেন সত্য। আচ্ছা, মানে এই যে লাইভে যারা যুক্ত আছে, এই লাইভ চলাকালীন দামটা বলতে হবে, মানে এই কলের দাম কত হতে পারে।
জি জি, শুধু কমেন্টে বলতে হবে কলিজার ভাই বোনদেরকে,
যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু তিনজনে পাবেন তিনটা ফ্রি।
তিনটা একেবারে ফ্রি পাবেন।
আচ্ছা
এটা কিন্তু আজকে পানির দামে দিয়ে দিব ভাই, একেবারে পানির দামে দিব ভাই।
আচ্ছা আচ্ছা,
আরও আছে, শেয়ার যারা করতেছে না, এই যে ভালোবাসার মানুষ যারা লাইভটা দেখে শেয়ার করতেছে, তাদের থেকে তিনজনের তিনটা ফ্রি।
কি? হ্যাঁ, এটা কি কোম্পানি দেয়?
হ্যাঁ,
আচ্ছা দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে পানির কল।
আরে ভাই এই হিউজ দেখলে হইব, এটা তো ভাই একেবারে লুটপাট হয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা,
কারণ কি জানেন, এই শীতে এই কল সবার দরকার,
যেই শীত পড়ছে, মানে দেখেন এই শীতের মধ্যে অজু করতে উঠলেও মনে করেন যে প্রবলেম মনে হয়, আবার ধরেন গোসল তো করতে মনই চায় না।
কষ্টের দিন শেষ। হ্যাঁ অবশ্যই। আর ভাই
সো এই শীতের মধ্যে যারা এই পানির কল খুঁজছেন যে আমি সুইচ দিব আর পানি গরম, এই ধরনের কলটা কিন্তু আজকে দেখাচ্ছি।
গরম,
আমরা আবার একটু দেখাই।
আমরা কিন্তু আবার আপনাদেরকে দেখাবো। সুইচটা দিলাম, এই যে দেখেন দিলাম,
আচ্ছা হ্যাঁ, এই যে দেখেন, ও রে, মানে ইনস্ট্যান্ট, শুধু সুইচটা চালু করবেন আর পানি গরম পাবেন, গোসল করবেন, ওযু করবেন, যা করেন তাই করবেন।
দিলাম আর গরম পানি, তাই করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, রায়হান সাহেব আমাদের সাথে আছে হচ্ছে আবু ধাবি থেকে।
একেবারে পানির কল পানির দামে। কমেন্টস করতেছে ভাই, এটা কলটা বন্ধ করি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উনি বলছেন এই কলের দাম হতে পারে 4250 টাকা।
আচ্ছা
ফারজানা আক্তার রূপা বলতেছে কলের দাম হতে পারে 3350 টাকা।
আচ্ছা,
আচ্ছা, আবু জাফর ভাই আছে কাতার থেকে। এই যে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু যুক্ত হয়ে গেছে।
ভালোবাসার মানুষেরা, প্রবাসী ভাইরা, কে কোন দেশে বসে লাইভটা দেখতেছেন, দেশের নামটা কমেন্টস করবেন, এই কলের দাম আজকে কমেন্টস করবেন।
ওকে,
কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি, শেয়ার করলে ফ্রি, কমেন্টস করলে ফ্রি।
আচ্ছা, ওকে, সাথী আক্তার আছে আমাদের সাথে হচ্ছে টাঙ্গাইল থেকে।
6 জনের 6টা।
আচ্ছা, উনি বলছেন এই কলের দাম হতে পারে 3450 টাকা।
আচ্ছা
আচ্ছা, এইভাবে সবাই কমেন্ট করতেছে, আপনারা কমেন্ট করতে থাকেন। একজন বলছে আবু জাফর ভাই, আচ্ছা উনি আছেন হচ্ছে আবু ধাবি থেকে আছেন আমাদের সাথে।
আচ্ছা, এই যে ভালোবাসার মানুষ পেয়ে গেছি, কলিজার প্রবাসী ভাই।
আচ্ছা, উনি বলছে যে কয়েকদিন পরে নষ্ট হবে না তো আবার?
ভাই এদিকে আসেন, আমরা কোন দিশে কি দেখাইতেছি?
এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড।
Miyako brand, brand always quality maintain করে, মিয়াকো মালয়েশিয়ান প্রোডাক্ট।
আচ্ছা,
তবে এই যে যে কলটা দেখতেছেন, এটা 5 বছর কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, দলিল থাকবে, দলিল দেখে কিনবেন,
এটা কি মেমোতে লেখা থাকবে? আচ্ছা, সো এটা কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেখেন ওনাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন এখানে আবার এই দিক দিয়েও কিন্তু দেখেন মালের কিন্তু অভাব নাই।
অবশ্যই
সো এটার দাম সবাই বলতে থাকেন, আর কে কোন জায়গা থেকে আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী ভাইরা তো অবশ্যই কমেন্ট করবেন। সাথে সাথে আমাদের দেশে থেকে যারা লাইভটা দেখতেছেন, কোন জেলা থেকে আপনি আমাদের সাথে যুক্ত আছেন এবং কোন জেলায় শীতের পরিমাণ কীরকম, ওইটাও কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
অবশ্যই এটার দামটাও কমেন্টস করতে হবে, কারণ আজকে টাকা ছাড়া ভাগ্য পরীক্ষা হইতেছে।
রাইট, ওকে। আচ্ছা, একটা ক্লো দিয়ে দেন তো ভাই,
শুধু আবার ক্লু, আপনি তো সবসময় দর্শকের পক্ষে যান গা, আপনি তো সবসময় দর্শকদেরকে মানে পুরস্কার দিয়েই যেতেছেন।
সহজ হইলো। আচ্ছা,
আচ্ছা যাই হোক, সহজ করে দিলাম, যেহেতু ভালোবাসার মানুষ আমাদের। এইটার দাম হবে 2000 থেকে 4000 টাকার মধ্যে
2000 টাকা থেকে 4000 টাকার ভেতরে হবে,
ভেতরে হবে। এবার আপনারা ধোমায়া কমেন্টস করেন।
কমেন্ট করতে থাকেন। আচ্ছা, এটা কি ফিটিং করা অনেক ঝামেলা?
আরে ভাই কোনো ঝামেলা নাই। এই যে এই কলটা আছে না, এই কলটা খুলবেন অথবা এই কলটা খুলবেন,
হ্যাঁ, মনে করেন আপনার বাসায় এই কলটা আছে লাগানো, মানে নর্মালটা, ওইটা জাস্ট খালি এই জয়েন্ট থেকে খুলতে হবে, খুলে এই নতুন কল এটা লাগাই দিবেন।
আছে, হ্যাঁ হ্যাঁ, এটা খুলে, হ্যাঁ খালি এই কলটা লাগাই দিবেন, লাগাই দিলেই হবে।
কিন্তু ভাই এখন তো শীতের দিন, ধরেন আমি গরম পানির জন্য এই কল লাগাইলাম, আবার যখন গরমের দিন চলে আসবে তখন এটা কি খুলে ফেলা দিতে হবে?
জি আচ্ছা, আরে কি বলেন, এতে ঠান্ডা পানিও আসবে,
মানে নর্মাল পানিটাও পাওয়া যাবে?
নর্মাল পানিও কিন্তু পাওয়া যাবে, দেখবেন একেবারে দেখেন নর্মাল পানি যখন আপনারা দেখতে চাইতেছেন, আমি দেখাই আপনাদেরকে।
আচ্ছা দেখি।
হ্যাঁ এই যে দেখেন, এইগুলো এখানে রাইখা দিলাম, এই যে দেখেন সুইচটা দিয়ে দিন, এই যে কলটা কিন্তু ছাইরা দিলাম, এখন কিন্তু পাইপের মধ্যে যতটুকু আছে এতটুকু যাওয়ার পর ঠান্ডা পানি আসতে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা,
একেবারে লাইট কিন্তু দেখাই দিয়েছে, এখানে কোনো কাট ছাট নাই, কোনো ধরনের ই নেই। দেখেন
ও আচ্ছা, মানে এইটা হচ্ছে দেখেন এখন কিন্তু নর্মাল পানি।
এখন হচ্ছে নর্মাল পানি, এই দেখেন আমি হাত দিতেছি, দেখেন দেখেন একেবারে নর্মাল পানি, দেখছেন কোনো ধোঁয়া উঠতেছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ঠান্ডা গরম দুইটাই পাওয়া যাবে।
দুইটাই পাওয়া যাবে। এই যে এদিকে আসেন, এই এদিকে আসেন, এখন হচ্ছে কল বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ, কল বন্ধ।
এখন কিন্তু আবার যদি ছাইরা দেই, এখন কিন্তু আবার গরম পানি, কারণ এই যে দেখেন টেম্পারেচার এদিকে দিছি,
এখন কিন্তু টেম্পারেচার কিন্তু এই দেখেন উঠতেছে, টেম্পারেচার শো করলে গরম পানি পাবেন।
গরম পানি পাবেন, একেবারে টেম্পারেচার কিন্তু বাড়তেছে, ধোঁয়াও কিন্তু উঠতেছে।
আচ্ছা,
তো এইদিকে ডান পাশে, এই পাশে দিলে হচ্ছে গরম পানি, এই পাশে দিলে কিন্তু ঠান্ডা পানি পাবেন আপনারা।
ঠান্ডা পানি পাওয়া যাবে।
ধোঁয়া দেখছেন?
আচ্ছা আচ্ছা, দেখি যে এখন কিন্তু দেখেন আবারও গরম হতে হয়তো কয়েক সেকেন্ড সময় তো লাগবেই, এখন কিন্তু ধোঁয়া উঠতেছে।
তা তো অবশ্যই শিশোরটিটা আছে।
হ্যাঁ,
এখন কলটা বন্ধ করে দেই, তারপর দর্শকদেরকে বুঝাইয়া বলি বিষয়টা।
ওকে,
এই যে দেখেন রাখলাম, এই যে যে কলটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের এই কলটা হবে।
আচ্ছা,
আর এটা কিন্তু ভাই অনেকেই গিজার কেনার সময় কারেন্ট বিল নিয়ে চিন্তা করে, এইটাতে কিন্তু কত টাকা বিদ্যুৎ বিল আসবে জানেন?
কত?
আপনারা তো ভাবতেছেন 2000 3000 টাকা, আসলে না, মাত্র 300 থেকে 350 টাকা আসবে সারা মাসে এটার মধ্যে, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
সারা মাসে? ও আচ্ছা,
কলিজার ভাই বোনরা কি কমেন্ট করতেছে?
অনেক কমেন্ট করতেছে।
আবারও বলে দিই, এইটার দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন তাহলে কিন্তু তিনজনে তিনটা পাবেন কমেন্টসকারী দামের জন্য।
1 মিনিট দিব, আর 1 মিনিট সময় দিলাম দর্শক, এর মধ্যে কমেন্ট করে দামটা বলতে হবে যে এটার দাম কত হতে পারে।
দেন আচ্ছা
ওনারা মনে হয় সত্যি সত্যি পুরস্কারটা দিবে কোম্পানির পক্ষ থেকে।
অবশ্যই
আপনারা কমেন্ট করে জিতে নিতে পারেন তিনজনে তিনটা।
তিনটা।
আচ্ছা, সো লিয়াকত সাহেব আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 5250 টাকা। তারপরে হচ্ছে রকি আহমেদ আছেন আমাদের সাথে হচ্ছে মির্জাপুর থেকে। আচ্ছা, উনি বলছেন এটার দাম হতে পারে 3250 টাকা।
আচ্ছা
আচ্ছা, সো এইভাবে কমেন্ট করতে থাকেন, আর 1 মিনিট সময় পাবেন আপনারা। এর মধ্যে আমরা জানবো ভাই, এটা যারা আপনার কাছ থেকে অর্ডার করবে তারা আসলে এটা অ্যাডভান্স করতে হবে কত?
জি, এই যে কলটা দেখতেছেন মিয়াকো ব্র্যান্ডের এই কলটা, সুইচ দিলেই গরম পানি, এইটা মাত্র 300 থেকে 200 টাকা।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলে শোরুমটা দেখবেন।
হুম হুম
এটা ঢাকা বাজার কিনা, ঢাকা বাজার কিন্তু ঢাকার শ্যামলীতে অবস্থিত। শ্যামলী বাস স্ট্যান্ডে নামবেন, ওভারব্রিজের সাথেই হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D07 number দোকান হচ্ছে ঢাকা বাজার, ঢাকায় অবস্থিত।
আচ্ছা, সো মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই পাঠাই দিবেন,
হ্যাঁ, স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বারে বিকাশ এবং নগদ আছে। মাত্র 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, আর সরাসরি যারা আসবে দোকানে তা তো বলেই দিলেন।
বলেই দিলাম।
আচ্ছা, এবার হ্যাঁ, অনেক কমেন্ট করছে
কমেন্টস কি করতেছে ভালোবাসার মানুষেরা? প্রবাসী ভাইদেরকে আজকে লাইভের মধ্যে ঘোষণা দিয়ে একটা পুরস্কার দিয়ে দিব।
তাই।
হ্যাঁ যান, কথা দেখি কার সাথে মিলে যায়, কি বলতেছে।
আচ্ছা, আমজাদ ভাই অস্ট্রেলিয়া থেকে। আচ্ছা, বলছে যে বাসায় বৃদ্ধ বাবা আছে, আচ্ছা উনি কি এটা ব্যবহার করতে পারবে?
আচ্ছা, বৃদ্ধ বাবা না, শুধু যে যারা আছে বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই পারবে। সুইচ দিবেন গরম পানি, সুইচ বন্ধ করবেন বন্ধ,
আচ্ছা, মানে নর্মাল একটা কল যেভাবে ব্যবহার করেন জাস্ট ওই রকমই।
ওই রকমই।
আচ্ছা, সো দেখেন এখন দামটা বলে দেই, সময় নষ্ট করব না।
কিছু কমেন্টস পড়েন না ভালোবাসার মানুষ।
এর মধ্যে যারা কমেন্ট করছে তাদের মধ্যে নির্বাচিত হলে ওখান থেকে দিয়ে দিন।
হ্যাঁ ওকে ওকে ওকে, কিছু কমেন্টস পড়ে দেন তারপরও।
আচ্ছা, আবু জাফর ভাই, আচ্ছা উনি বলছেন যে 3550 টাকা। লিয়াকত সাহেব আরেকটা কমেন্ট করছে 4250 টাকা। ফারজানা, আচ্ছা উনি আছেন আমাদের সাথে ঢাকা শ্যামলী থেকে, বলছে এখন যদি আসতে চায় আপনাদের শোরুম কি খোলা আছে?
আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত খোলা আছে।
জি, এটা রেগুলার প্রাইস 4500 টাকা ছিল, আজকে থাকবে 48 ঘন্টার তুফান অফার মাত্র 3300 টাকায়।
আচ্ছা, এবার দামে চলে আসি। 3300 মানে 3300 টাকা।
এইটা জি।
দেখেন 3300 টাকায় সুন্দর কল, কিন্তু ভাই এটা কি রান্নাঘরের বেসিনে লাগানো যাবে?
তবে শুনেন, এই সুযোগ হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে। বলেন তো কেন বলছি?
কেন?
48 ঘন্টার অফার, এরপরে 4500 টাকা বেড়ে যাবে।
মানে দাম বেড়ে যায়, মানে শীত বাড়লে তো দাম বাড়বেই,
দাম তো বাড়বে, কিন্তু কোম্পানিও তো 48 ঘন্টা মানে 2 দিনের মধ্যে ঝটপট অর্ডার করতে হবে।
ঝটপট অর্ডার করতে হবে। আচ্ছা, ওকে, সো দর্শক আপনাদেরকে সবকিছু বলে দেওয়া হয়েছে।
জি,
যাদের প্রয়োজন এই শীতে কষ্ট না করতে চাইলে একটা এরকম পানির কল কিন্তু নিয়ে নিতে পারেন।
শীতে কিন্তু কষ্ট করার দিন শেষ একেবারে।
দিন শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।